তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে নতুন ব্লগে নেমে গেছি। আর সকালবেলা দেখো মামুনিটা চলে এসছে, দাঁড়াবি দাঁড়াবি দাঁড়াবি, এই দেখো পাখা নিয়ে এখন হাওয়া দিবে আমাকে। আর ভিডিও করার মাস্টার এসে আমার কাছে দাঁড়িয়ে আছে। আর বাড়ির অবস্থা ভালো না, মেঘো মেঘো হয়ে আছে একদম অন্ধকার অন্ধকার। আর আমি এখানে বসে পড়েছি, এই দেখো পটল কাটতেই দেখো। আর ওইদিকে ভাতও হয়ে গেছে, একটু যাবো ভাবছি। কই গো মাই, কই গো? এই তো মাই। এই যে এগুলো দেখে না, এগুলো ইগনোর করে দাও, কারণ সব সকালবেলা বুঝতেই পারছো জিনিসপত্র। আর এই যে পুচিটা এসে গেছে সকালবেলা, দরজা ঠক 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 করে। তা ভাবছিলাম আজকে যাবো একটু টেস্ট করতে, তোমাদের বলছিলাম না থাইরয়েডটা নিয়ে গলা নিয়ে নিয়ে খুব প্রবলেম হচ্ছে। তা দেখি, কিন্তু বাইরে বৃষ্টি মতন হয়ে আছে, তাড়াতাড়ি করে যেতে হবে, কারণ খুশির আবার কলেজ আছে, ওকে এসে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। কিছুই তো পারবে না, না মেয়ে একা পারে না। দেখো আমাদের পুচুটাকে দেখো, ঠিক আছে, পুচু দুষ্টুমি শুরু করে দিয়েছে সকাল থেকে। দেখলাম খুশিকে একটু ভাত টাত রেডি করে দিয়ে গেলাম, যদি চলে আসে সামনেই আছে আমাদের এখানে প্যাথোলজিটা, যদি হয়ে যায় তাহলে এসে খাইয়ে দিতে পারবো, কিন্তু যাই তাড়াতাড়ি, নাহলে এখন চা মা কিচ্ছু খাইনি, বুঝেছো তো। তা যাই দেখি কি বল, কতদূর কি হয়। চল বাড়িতে চলে এসেছি। আর আমাদের পুচিটা না যাওয়ার সময় কাঁদছিল জানো তো, সেই জন্য আবার যখন আসলাম আবার পুচিকে ডেকে নিয়ে আসলাম। পুচি, এটা আমাদের পুচি তো, পুচি তো, এই দেখো পুচি তো, এই খুলে দেবো এখন ড্রেসটা খুলে দেবো আমি। আমি পরে আছি কেন ওর তখন থেকে নজর জানো তো। তা যাই হোক এখন এদিকে আছে বাবা। তা এখন আবার রান্নায় রান্নায় রান্না বান্না পরে হাত দিব। আর এই দেখো টেস্ট করলাম, আমার কি ভয় লাগছিল, কি যে ভয় লাগছিল। এই দেখো আমার কিছু খুব ভয় লাগে, কি করছিস এখন আমি কেন পরে আছি জামাটা, ওর খুব চিন্তায়। দেখো তুলে তুলে দেখছি আমি কেন পরেছি। খুলে দেবো আমি বাবা, আমি বাড়ির জামা পরবো এক্ষুনি, পরবো আমি এখনই বাড়ির জামা। মনে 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 তা ওই জন্য ওকে আমি আবার কলিং বেল টিপে ডাক দিলাম। ও কাঁদছিল, ওই দেখো, ওই দেখো কি বলে জেঠু, জেঠু কি বলছে দেখো তো, ওই দেখো জেঠু কি বলে গো,
এই মাহি, এ মাহি, এই জেঠিমাকে চুমু আমি খাতো, চুমু খাতো, চুমু খাতো, দেখি কি করে খাস।
আরে পাপ্পি দে তো আমাকে, একটু পাপ্পি দে তো,
দে দে দে, আমি দে, আমি দে।
পাপ্পি দে। আর বাড়িতে এসে এসেই দেখো না, দেখো এক কাপ চা করে নিয়েছি এখানে। আয় বাবু আয়, খোলা আছে চলে আসো। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের জন্য ও খোলা আছে পুতুল, দাঁড়াও খোলা আছে, খোলা, এই তো আমার বাবা খোলা আছে তো, আমার দরজা খুলে রেখেছি তোমার জন্য। এই যে মাহি একটু করে আবজে রেখেছি, সে ঠক ঠক করছে, খেলছিল তো, খেলতে খেলতে একটু ঘরে গেল। আবার এইদিকে, তা ওইদিকে বলে বাবা খোলা আছে, এবার দেখতে এসছে আমি আছি কিনা আমার বাড়িতে, অন্য জামা পরেছি তো চিন্তা যদি চলে যায় ওই জন্য। এইদিকে দেখো ওটসটা করে দিচ্ছি, এর জন্য হয়ে যাবে। আর খুশিতে ভাত রেডি করে গেছিলাম, কিন্তু এখনো তো খুশি কিছু হয়নি, স্নানে গেছে বলে বলে পাঠালাম। তা স্নানে গেছে, আর তোমাদের দাদাভাই এদিকে ঘর দোর মুছে নিয়ে বসে আছে, খুশির পরে যাবে। তা আমি এদিকে করে নিলাম, তা ওটসটা ওকে দিয়ে দেবো।
আমার তো খুব ভয় লাগছিল, দেখো চিনিটাও দিব নিজে। চা খাওয়া উচিত না, কিন্তু কি বলতো অভ্যেস হয়ে গেছে, সকালবেলা না একটুখানি চা না খেলে না শান্তি লাগে না, জানো তো। তাই একটু চা করে নিলাম, চাটাও খাবো আর ওদেরকেও খাইয়ে দেবো দুজনকে। দিয়ে খাওয়াতে এই দেখো ছোট্ট বাটিতে, এই দেখো বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এই যে রেডি হচ্ছে তো হচ্ছে, তার মধ্যে চশমার কাঁচটা খুলে গেছে, বেচারা এখন রেখে দিয়েছে, এখনও রেডি হচ্ছে, কি বলবো দেরি হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদা ভাই রেডি হয়ে গেছে, আর মাই এখন পালিয়েছে ঘরে একটু, কারণ ওর বাবা খাওয়া দাওয়া করছে, ওকে মনে হয় কিছু খাইয়ে দিবে, দিয়ে আবার বেড়াবে যা করবে, কিন্তু আমার তো কাজ আছে, তা ও খুশি খাইয়ে না দিলে তাড়াতাড়ি করতে পারবে না, জানো তো, এটা একটা ব্যাপার। তা তাড়াতাড়ি করছি জানো তো। আর এই দেখো সে এক ঘন্টা সাজুগুজু করতে, মানে চুল আঁচড়াবে, এই করবে এই করবে, খুব টাইম নেয়। তা যাই হোক দেরি হয়ে যাবে, এদিকে খাইয়ে দিয়ে আমি যাই আবার রান্নার হাত দিই। এদিকে খুশিকে খাই টাই দিলাম। আর এদিকে দেখো কড়াই এখন তেল চাপিয়ে দিয়েছি, আর তোমাদের দাদা ভাই এদিকে হয়ে গেছে, রেডি হয়ে গেছে, ও বেড়াবে না, কি করে দিই যাক আগে, একজন একজন করে বেরিয়ে যাচ্ছে। এবার এবার এ যাবে। আর বাইরে না কেমন অন্ধকার অন্ধকার, গাছে গাছে অনেক ফুল হয়েছে, কিন্তু আমার যাওয়াই হয়নি ব্যালকনিতে, বুঝতেই পারছো। যা খুশি তারপরে যাবে, এখনো খুশি বেড়ায়নি, আর খুশি যাবে তারপরে। এই হ্যাঁ লিফটটা নিয়ে না ভয় লাগে জানো তো, ওই জন্য লিফটে যেতেও চাই না, যাওয়ার টাইমে খুব মুশকিল ব্যাপার স্যাপার। তা যাক এখনো খুশি বেড়ায়নি, খুশি বেড়াবে তখন। আর এদিকে চাপিয়ে দিয়ে একটু গিয়েছিলাম খুশির দিকে, আর এদিকে দেখো খুশির হয়েও গেছে। বাবারে মেয়েটা না পালিয়ে যাচ্ছে, এই যে অন্ধকার অন্ধকার অন্ধকার। লিফটে যাবি? লিফটে যাবে বলে দি লিফটে আর যাওয়া হয় না ওর, প্রতিবারই তাই করে। এই দেখো খুশিকে দেখো অন্ধকার, চশমা এখন যাবে ঠিক করতে মনে হয়, যাবি? ঠিক করে নিস, চশমা তো ভুলভাল দেখছে ও, চশমার কাঁচটা খুলে গেছে তো ওই জন্য। আর কালো ওড়নাটা কোথায় রেখে এসছে, এবার সাদা ওড়না নিয়েছে। সাবধানে যাস, যাও। চলে এসছে লিফট। আর আমার দিকে ভাজা চলছে, সেই আস্তে আস্তে সন্ধে লেগে যায়, আমার তো টেনশন লেগে যায় না কখন মেয়ে ঢুকবে। একটু জ্বালা একটু, হ্যাঁ হুম যাও। হয়ে গেল দুজনের পর্ব শেষ, এবার আমার নিজের কাজ। আর এদিকে যতক্ষণ ভাজাটা হচ্ছে হোক, এটা আস্তে দিয়ে দিয়েছি তুমি, আস্তে হচ্ছে হোক, ততক্ষণ আমি কি বলতো ওই স্নান টান করলো, জামা কাপড়টা ধুয়ে রেখে দিয়েছি এখানটায়, সব মেলে দিই। আর এই গাছটা দেখো এখন বাসন রেখে দিয়েছি, ঘর তো ফাঁকা, এবার আমি একা আছি। তা এই দেখো গাছে জল দেবো বলে এখানে রেখে দিয়েছি, ওদিকে পুচি আসে তো ওই জন্য মুশকিল। আর ফুল দেখো প্রচুর ফুল হয়েছে বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, এত ফুল দেখো।
পেঁয়াজের জল দিয়েছিলাম না, ওই জন্য প্রচুর দেখো এই কারণে ফুল হয় জানো তো, পেঁয়াজের জল দিলেই গাছে ফুল হবে বেশি, এই ফুলটা এর জন্যই হয়। আর এখানেও দেখো ডুম্বা ডুম্বা ভাবে ফুটেছে, দেখেছো? আর তার সঙ্গে দেখো এখানে এই যে কাগজ ফুলগুলো প্রত্যেকটা ডালে কিন্তু ফুল কুড়িয়ে আর ফুল হচ্ছে, ঠিক আছে, প্রত্যেকটা ডালে কিন্তু হয়েছে, খুব সুন্দর ব্যাপার। আর করলা তো এখানে আছে, বেশি দেখাবো না, করলাকে আগে হোক বড় হয়ে তারপরে। আর এখানে দেখো নয়নতারাগুলো কিন্তু ভালোভাবে ফুটেছে। আকাশটা দেখো এরকম আছে এখন, নয়নতারা তো হয়েছে হয়েছে, আর এই পাতাবাহারটা দেখো না কি গ্রো করছে, আর এত সুন্দর লাগছে না। যাই হোক দেখো, আর এই চন্দ্রমল্লিকাটাও কিন্তু বসে গেছে। যাই হোক দেখিয়ে দিলাম। আর পার্পেল হাটও দেখছি হয়েছে, উড়িয়ে বাবালে কি সুন্দর কালারটা দেখো পার্পেল হাটে, এই দেখো, এই দেখো, এত সুন্দর লাগে না। আর এই বলার তো কিছু নেই, গাছগুলো দেখে আমার এত ভালো। ও তোমাদের লাল শাকটা দেখায়, দেখো কত সুন্দরভাবে পাতাগুলো বেরিয়ে গেছে দেখো। এবার মনে হচ্ছে আমি বাড়িতে লাল শাকের চাষ করবো, এবার আনলেই শিকড়গুলো দেখবো, তরতাজা থাকলেই লাগিয়ে দেবো, তোমরাও লাগিয়ে দিবে আমার মতন। আর চলো এবার ফ্রিজ থেকে মাছটা বার করতে হবে, ইলিশ মাছ আছে ওইদিকে তো ভাজাটা মনে হয় হওয়ার দিকে। আর দেখো মশলা রেডি, মশলা রেডি সব। আর এই দেখো এই লাল খুশির সেই ক্যাডবেরি দেখো রাখা আছে ফ্রিজে ভর্তি। তা চলো মাছটা বার করে নিই, কোথায় গেল খোলার জায়গা দেখি, ওরে খোলা মুশকিল। আর এই দেখো মাছ আছে, মাছটা করবো এই কড়াই থেকে নামিয়ে নিই ভাজাটা, দিয়ে মাছটা করে নিই। আর এই দেখো ভাজাটাকে নামিয়ে রেখে দিচ্ছি, দেখেছো কি সুন্দর ভাজাটা হয়েছে, মরমরা দারুণ। আর এই দেখো সেই কড়াইটা আবার ধোয়া পাকলা করে নিয়ে এবার মাছটাও ধুয়ে পাকলিয়ে নিয়েছি। ওরে বাবা রে, এই দেখো লবণ মাখিয়ে নিয়েছি, এবার মাছটা ভেজে নিবো। আর আজকে কিন্তু আমি ভাপা করিনি জানো তো, প্রতিদিন ইলিশ ভাপা ইলিশ ভাপা আর ভালো লাগছে না, আজকে এমনি ঝোলই করবো। একবার ভাবছি আলু দিব, একবার ভাবছি আলু দিব না, একবার আলু দিয়ে দিই, বেশি দিব না, একটু একটু করে নেয় আলু দিয়ে দিই। দিয়ে একটা নেয় আলু দিলে কি বলতো টেস্ট, আলু দিলে না টেস্টটা লাগে না, এই একটা জিনিস। সেদিন আলু দিইনি, কি যে ভালো লাগছিল মাছটা খেতে। আর আলু দিয়ে দিলে না একদম আলাদা হয়ে যায়, কিন্তু আলু না দিলে আবার বুঝতেই পারছো তরকারিটা কম কম লাগবে, সেই জন্য দেখি কি করা যায়, চিন্তা করে করেই তো করতে হবে আমাকে। আর একটা আছে, মাছগুলো ভেজে নিয়ে ফটাফট চাপিয়ে দিই। আর বন্ধুরা জানো তো মাছটা এদিকে ভাজছি, আর ভাবলাম তোমাদের বললাম আলু দিব কি দিব না, ভাবলাম দিয়েই দিই, কারণ কি বলতো বেশি দেবো না। এই দেখো আলু কটা কেটেছি আর একটা কাটছিলাম আমি, বেশি দেবো না, কিন্তু আলু না দিলে কি বলতো, সেদিন খুশি বলছিল যে আলু দিলে টেস্ট লাগে না, খুশি খেতে চাই না, তোমাদের দাদা ভাই আবার বলবে একটু আলু দিলে ভালো হতো, আলু বেগুন দিয়ে। বেগুন কিনলাম না কেন বলো তো, ভেবেছিলাম আলুই দিব না, তাহলে তো আমরা বাইরেই গেলাম নিয়ে আসতেই পারতাম কিছুটা, তা আনলামই না, সেই জন্য ভাবলাম তা দিব না, তা ভাবলাম দিয়েই দিই, দুবেলার ব্যাপার তো, রাত্রেবেলা তখন যদি আবার দরকার ভাজা যদি না থাকে তখন আবার কী দিয়ে খাবো, রুটি দিয়ে। তাই দেখো এই কটা আলুকে কেটে নিয়েছি, এখন ফটাফট হয়ে গেল, ফটাফট ধুয়ে পাকলিয়ে ধুয়ে ধুয়ে নিয়ে একটু লবণ হলুদ দিয়ে মেখে একটু ভেজে নিই, জানো তো। তাহলে ফটাফট ফটাফট আমার রান্নাটা হয়ে যাবে এদিকটা, তারপর রাত রাতে রুটি তো লাস্টে করবো। আর কি বলবো, শরীরটা আমার মাঝে মাঝে ঘুরছে মাথা, কারণ রক্ত টক্তগুলো নিল তো সেই জন্য। তো কিছু আগে তো আমার আরও ভয় লাগতো, এখন তো তাও কিছুই হলো না, অনেক সুবিধাভাবে করে। দেখো মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে, দেখেছো? আর একদম টকবক টকবক করে ফুটছে, আমার কিন্তু মাছের ঝোল কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার আমি এটাকে অফ করে দেবো, কারণ আর বেশি করবো না। আর আজকে কিন্তু সর্ষে পোস্ত দিয়ে করিনি, তোমাদের তো বলছিলাম আমি আমি পেঁয়াজ লঙ্কা আদা রসুন দিয়ে করেছি, এটাও কিন্তু দারুণ লাগে। আর আলু দিয়েছি কিন্তু আজকে, আর আলুও কিন্তু দেখো সিদ্ধ হয়ে গেছে। আর মাছটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল, আর ভাজা তো তার আগেই হয়ে গেছে, এই দেখো। তো এখন আমি এটাকে এখন ঢেকে দিই। আর এবার আমি চলে যাই নিজের জন্য টিফিন করতে। তারপরে এই কটা বাসন পরে মাজবো, কারণ রুটি এখন অবধি হয়নি, সে রুটি করব। তা এখন আমি চলে যাচ্ছি আগে নিজের কাজ করতে, নিজের টিফিনটা করে নিতে, কারণ লেট হয়ে যাবে না হলে আমার। কাজ কাম কমপ্লিট হয়ে গেল। আর এই দেখো সব বাসন টাসন এখানে মেজে রেখে দিই তো, সব এগুলোকে এখন রান্নাঘরে আবার গিয়ে ঢুকিয়ে রেখে দেবো। কারণ কী বলতো, আমি ওখানে তো জায়গা পাই না না তাড়াতাড়ি করার জন্য, সেজন্য ফটাফট ফটাফট মেজে ধুয়ে এখানেই রেখে দিই। আর এই সময়টা এই সময়টা তো সব হয়ে গেল কাজ, সব এগুলোকে নিয়ে যাবো ঘরে। আর এই গাছগুলোকে ভাবছি আজকে একটু নিড়িয়ে নিই, কারণ একটু তাড়াতাড়ি হয়ে গেল কাজ। আমি তো ভেবেছিলাম যে শরীর নেই কী জানি কী হবে, যাই এগুলো একটু জল ঝরুক, এগুলো জল ঝরুক, কোনো অসুবিধা নেই, এইগুলোকে নিয়ে চলে যায়। আর এই গাছগুলোকে এখন বসে বসে সব কটা গাছ, যত গাছ ঘর ঘরেও আছে, ঘরে তো আছে এখানকার গাছগুলো জানোই, ব্যালকনির গাছ, সবগুলোকে একটুখানি নিড়িয়ে নিই। তাহলে নিড়িয়ে নিলে কী বলতো, শক্ত যে মাটিগুলো আছে নরম হয়ে গেলে ওদের অক্সিজেন পাবে, তাই সুবিধা হবে। আর আজকে দেখো খুরপিটা নিয়ে নিয়েছি, ছোট্ট একটা প্লেট ভাঙার এটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে খুঁড়ছে, ঘরেরগুলো খুঁড়ে দিয়েছি। আর আমি কী কী করি বলতো এই সময়, এই আজকে তো এরকম টাইম পেয়েছি, অন্যদিন তো পাই না। তাই এই সময় কী করি বলতো, রান্নাবান্না হয়ে যায় একটু গান চালিয়ে দিই। গান শুনে শুনে কী বলতো আমি যে সব কাজগুলো করি মনটাও ভালো থাকে। কিন্তু তোমাদের সামনে তো গানটা আমি শোনাতে পারবো না, তার কারণ হচ্ছে গান দিলেই তো কপিরাইট পড়ে যাবে, বুঝতেই পারছো। আর এগুলো আবার বেশি খোঁড়া যাবে না, জানো তো, সব শিকড় টিকড় আছে। ফুল তো দেখেছো কত সুন্দর হয়েছে, ফুল দেখে না মনে শান্তি লেগে যায়। আর ফুল না হলেও আমার যে সবুজ জিনিসটাই ভালো লাগে, বিশেষ করে গাছ, সে যেরকমই হোক, জানো তো। আমার মেয়ে তো বলে মাম্মি তুমি এত গাছ ভালোবাসো, কিন্তু কিছু করার নেই, আমার ভালো লাগে, ভালোবাসা এক একটা জিনিসের থাকে। আগে তো মাছও পুষতাম, আবার ভাবছিলাম নিয়ে আসবো, কিন্তু এই যে মারা যায় না, খুব কষ্ট লাগে জানো তো। কোথাও যেতে পারি না, কোথাও বেড়াতে যেতে পারি না। আর এখন তো বাবু নিজে নিজে, আগে তো তাও জয়েন্ট ফ্যামিলি ছিলাম, শাশুড়ি দেওররা থাকতো, কেউ না কেউ থাকতো, ওদের খেতে দিত, কিছু করতো। এখন তো আমার উপরেই, আমরা গেলে তালা বন্ধ, তখন মুশকিল। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে গাছগুলো সন্ধে দিতে বসেছে আমার সঙ্গে পুচুটা, দেখো পালাচ্ছে এখন, পালাচ্ছে পালাচ্ছে, দেখো পালাচ্ছে, দেখো পালাচ্ছে, জামা কাপড়ে ভর্তি। আর আমি এই দেখো ধূপ নিয়ে নিয়েছি, আর এখন মাথা মারিয়ে গেছে, সন্ধে দিতে বসে। আর এই দেখো ও ঘরে থাকবে না, পালিয়ে এসছে, ওই ঘর থেকে পালিয়ে এসছে। এ পুতুল, এই দেখ পুতুলকে দেখেছো? দিদি আছে কেন? দিদিকে দেখছে এখন, খুশি দিদিকে দেখছে, জামা কাপড় পরছে তো তার জন্য দেখছে। তা যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা মনে হচ্ছে এভাবেই শেষ করে দেবো। তার কারণ হচ্ছে মাই চলে এসছে, মায়ের সঙ্গে তো খেলবো একটু, তারপরে ভিডিওটা শেষ করে দেবো। তা আজকের মতন এখানেই শেষ করে দিচ্ছি, কারণ মায়ের কাছে সন্ধে দিতে বসে গেছি, আর এবার সন্ধে দেওয়ার সময় কোনো ডিস্টার্ব না। তা আজকের মতন এখানেই টাটা।